সম্রাট আকবর একটা কথা বলে গেছেন, নারীকে তুমি কখনোই পুরোপুরি সন্তুষ্ট করতে পারবে না, কারণ নারী এমন একটা জাতি, তাকে যদি তুমি সময় দাও তাহলে সে তোমার কাছে টাকা চাইবে, আর যদি তাকে তুমি টাকা উপার্জন করে দাও তাহলে সে তোমার কাছে সময় চাইবে। এখন আমাদের সমাজে মানে যে ব্যবস্থা রয়েছে সেখানে যদি তুমি টাকা উপার্জন করতে যাও তাহলে তোমাকে রাত দিন পরিশ্রম করতে হবে, এবং টাকা দিয়ে যদি তুমি নারীর মন ভরতে চাও এবং নারীকে সন্তুষ্ট করতে চাও তাহলে তোমাকে দিনরাত পরিশ্রমের বাইরে কোনোভাবেই সম্ভব না যে তুমি নারীকে ইনকাম করে টাকা দিয়ে তার মানে মন জয় করবে। নারীর যদি তুমি মন জয় করতে চাও আর সেই পরিমাণ যদি তুমি ইনকাম করতে চাও তাহলে তোমাকে দিনরাত পরিশ্রম করতেই হবে। এখন যদি তুমি দিনরাত পরিশ্রম করো তাহলে নারীকে তুমি সময় দিতে পারবে না, কারণ তুমি যদি মানে উপার্জন করতে যাও তাহলে তোমাকে দিনরাত পরিশ্রম করলে নারীকে তুমি সেরকমভাবে সময় দিতে পারবে না। এখন মানে যখন নারী তোমার কাছে টাকা চাইছে এবং তাকে তুমি উপার্জন করে টাকা দিতেছো, তখন নারী বলবে যে আমার তো টাকা লাগবে না, আমার তো সময় লাগবে। এখন যখন তুমি নারীকে সময় দিতে যাবা তখন দেখবা যে তুমি টাকা উপার্জন করতে পারতেছে না। তো এই যে একটা গোলক ধাঁধার মাঝখানে মানে পুরুষ আটকে যায় আমাদের সমাজে, তো এই গোলক ধাঁধা থেকে বের হওয়া আসলে খুবই কঠিন বিষয়। বোকা পুরুষ একবার টাকার পেছনে ছুটে তো একবার সময়ের পেছনে ছুটে, নারীর মন জয় করাই মানে তার মূল উদ্দেশ্য হয়ে যায়। তো এরকম করতে করতে একদিন সেই পুরুষটা ধ্বংস হয়ে যায়, ঠিক আছে, তার মনে করেন যে জীবনটাই নষ্ট হয়ে যায়। তো যে মানে এই কারণে কিন্তু হাদিসে একটা কথা বলা আছে যে যার যে দুনিয়াতে একটি দিনদার মানে বউ পাবে তার কাছে দুনিয়াটাই সংসারটা মানে জান্নাতে পরিণত হবে, মানে সে জান্নাতের যে একটা নিয়ামত সেটা সে দুনিয়া থাকতে মানে থাকতেই সে বুঝে যাবে, সে উপভোগ করতে পারবে, ফিল করতে পারবে সেই জিনিসটা। তো আমি সেই সকল নারীদেরকে আসলে একটা কথা বলতে চাই, আপনার স্বামী যদি স্বল্প আয়ের মানুষ হয়, আপনার স্বামী যদি স্বল্প আয় করে, তাহলে আপনি সেইখানে সীমাবদ্ধ থাকুন, সেইখানে সন্তুষ্ট থাকুন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আপনার স্বামী অন্তত আয় রোজগার তো করতেছে, আপনার শখ আহ্লাদ কিছুটা হলেও তো পূরণ করতেছে। তো বেশি বেশি আসলে চাহিদা করা ঠিক না, কারণ বেশি বেশি চাহিদা করলে কখনোই ওই যে বললাম পুরুষ মানে ধ্বংস হয়ে যায়। আর পুরুষ যখন ধ্বংস হয়ে যায় তখন সেই সংসার আর থাকে না। আর যখন মানে পুরুষ যখন ধ্বংস হয়ে যায় তখন তার মানে সব কিছু যখন নষ্ট হয়ে যায় তখন সে কোনো কিছুর আশা আর করে না, তখনই কিন্তু একটা সংসার ধ্বংস হয়ে যায়। কাজে আপনি যদি আপনার স্বামী যদি স্বল্প আয়ের মানুষ হয় তাহলে আপনি স্বল্প আয়ের ভিতরেই খুব মানে খরচ করার সীমাবদ্ধতা রাখুন। আপনি তার কাছে আহাজারি অত আবদার রাখবেন না যেটা সে পূরণ করতে পারবেন না। বর্তমানে কিছু কিছু মানে ফেসবুক টিকটক ভিডিওতে দেখা যায় যে অনেক মেয়ে মানে কীরকম স্বামী মানে তার স্বামী কীরকম ইনকাম করবে সেটা সে এক্সপেক্ট করে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, কেউ তো তিরিশ লাখ টাকা পর্যন্ত যায়, আবার কেউ এক কোটি টাকা পর্যন্ত যায়। তো এই ধরনের নারীকে বিয়ে করলে আসলে জীবনে কখনোই সুখী হওয়া সম্ভব না, কারণ তারা আপনাকে টাকার পেরা দিবে। আপনি যদি টাকা উপার্জন করেন তাহলে সময়ের পেরা দিবে। তো সময় আর টাকা দুটাই মানে এই দুইটা জিনিস কোনোভাবেই একসাথে পাওয়া সম্ভব না। তাই যদি আপনার স্বামী স্বল্প আয়ের ইনকামের মানুষ হয় তাহলে আপনি তার মধ্যেই সীমাবদ্ধ থাকার চেষ্টা করবেন এবং দেখবেন আপনার মানে পরিবারটা, সংসারটা এক মানে আল্লাহর নিয়ামতে ভরপুর হয়ে যাবে। এবং আপনি মানে ওই যে বলছে না যে জান্নাতের যে নিয়ামত, সেটা আপনি দুনিয়ায় থাকতেই টের পাবেন, ভোগ করতে পারবেন।